হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রে অ্যান্ড মার্টিন এইচএস কোশ্চেন ব্যাঙ্ক ইংলিশ ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি মডেল কোশ্চেন পেপার এটা নিয়ে আলোচনা করবো আজকে আমরা মডেল কোশ্চেন পেপার ওয়ান এটার সমাধান করার চেষ্টা করবো যেটা রয়েছে পেজ দুশো কুড়ি থেকে দুশো বাইশ প্রথমে রয়েছে প্রোস সেকশান তো সেকশনের প্রথম প্রশ্ন দেখে নাও কি রয়েছে হোয়াট ইজ দ্য ন্যারেটরস প্রাইমারি মোটিভেশন ফর ভিজিটিং দেউলি স্টেশন প্রাথমিকভাবে তার দেউলি স্টেশনে লেখকের যাওয়ার উদ্দেশ্য কি ছিল একের সি হবে কারেক্ট অ্যান্সার হি হোপস টু এনকাউন্টার দ্য ইয়ং গার্ল সে আশাবাদী ছিল যে সেই যুবতী মেয়েটার সঙ্গে তার আবার দেখা হবে দু নম্বর প্রশ্ন হোয়াট ফিজিক্যাল ক্যারেক্টারিস্টিক্স অব দ্য ইয়ং গার্ল ড্রস দ্য ন্যারেটরস অ্যাটেনশান যে মেয়েটির দৈহিক কোন মানে কী নেটওয়ার্কে আকর্ষণ করেছিল উত্তর হচ্ছে হার ডার্ক অ্যান্ড ট্রাভেল ডাইস তার সে অন্ধকার মানে তার সে কালো এবং সমস্যাপূর্ণ চোখ দুইয়ের সি হবে কারেক্ট অ্যান্সার তিন নম্বর দ্য স্টোরি টাইটেল দ্য নাইট ট্রেন অ্যাট দেউলি সাজেস্ট এ সেন্স অফ নাইট ট্রেন অ্যাট দেউলি এটা কী সাজেস্ট করছে না এটা সাজেস্ট করছে মিস্ট্রি অ্যান্ড লংগিং একটা রহস্যময়তা একটা দীর্ঘসূত্রতা তিনের সি হবে কারেক্ট অ্যান্সার নম্বর ফোর হুইজ ওয়াট বেস্ট ডিসক্রাইবস দ্য ন্যারিটরস ইমোশনাল স্টেট ইন দ্য স্টোরি তার মানসিক অবস্থার বর্ণনা করেছে গল্পে কোন শব্দগুলো না টেন্ডারনেস অ্যান্ড লংগিং চারের সি হবে কারেক্ট অ্যান্সার নম্বর ফাইভ হোয়াট ইজ দ্য সিগনিফিকেন্স অফ দ্য টাইটেল স্ট্রং রুটস ইন দিস এক্সট্র্যাক্ট স্ট্রং রুটস এই টাইটেলটার তাৎপর্য কী রয়েছে পাঁচের সি হবে কারেক্ট অ্যান্সার ইট সিম্বোলাইজেস দ্য ফান্ডামেন্টাল ভ্যালুজ ইনস্টিল্ড ইন দ্য অথর ডিউরিং হিজ চাইল্ডহুড নাম্বার সিক্স হোয়াট ডাজ আব্দুল কালামস ফাদার টি সিম অ্যাবাউট ট্রাভেলস অ্যান্ড সাফারিং ইন দ্য অ্যাকস্ট্র্যাক্ট ট্রাভেলস এবং সাফারিং নিয়ে আব্দুল কালামের বাবা তাকে কী শিখিয়েছে সের সেই হবে কারেক্ট অ্যান্সার দে আর ইন ইভিটিবিল পার্টস অফ লাইফ দ্যাট লিড টু গ্রোথ অ্যান্ড সেলফ ডিসকভারি নাম্বার সেভেন বেসড অন দ্য অ্যাকস্ট্র্যাক্ট হাউ উড ইউ ডিসক্রাইব আব্দুল কালামস মাদার যে টেক্সটটা রয়েছে সেটা থেকে তুমি আব্দুল কালামের মা সম্পর্কে কী বর্ণনা করবে সাতের বি হবে কারেক্ট অ্যান্সার শি ওয়াজ নোন ফর হার কম্প্যাশন অ্যান্ড জেনারেসিটি টুয়ার্ডস আদার্স অন্যদের প্রতি খুব সহানুভূতিশীল এবং সদয় ছিল নাম্বার এইট পিক আউট দ্য ফলস স্টেটমেন্ট এখানে ফলস স্টেটমেন্ট কোনটা না হাটের তিন নম্বরটা হচ্ছে ফলস স্টেটমেন্ট বাকি সব ট্রু হবে সাম অফ দ্য গেস্ট থট ক্যাপিটাল পানিশমেন্ট ওয়াজ আইডিয়াল ফর খ্রিশ্চান কান্ট্রি এটা পুরোপুরি ভুল কারণ ক্যাপিটাল পানিশমেন্টের পক্ষে কিন্তু কেউ ছিল না নম্বর নাইন অ্যাট দ্য প্রিজনার ওয়াজ ডেস্টিন টু রিসিভ হিজ ফ্রিডম কটার সময় সে তার স্বাধীনতা পেতো টুয়েলভ ও ক্লক ছাড়া পাওয়ার টাইম তার নম্বর টেন অ্যাসেপশন আছে আর রিজিন আছে এখানে ডিউরিং দ্য ফার্স্ট ইয়ার অফ ইম্প্রিজনমেন্ট দ্য লয়ার এনজয়েড হিজ সলিটারি লাইফ এই অ্যাসপশান হচ্ছে ফলস রিজিন হচ্ছে ফ্রম ইজ উইং ডে দ্য নাইট কেম দ্য সেকেন্ড সাউন্ড অফ দ্য পিয়ানো রিজিনটা হচ্ছে ট্রু কিন্তু অ্যাসেপশন কিন্তু ফলতে আছে সো ডি হবে কারেক্ট অ্যান্সার এবার রয়েছে কবিতা দ্য স্পিকার ইন আওয়ার ক্যাজিনাট্রি এক্সপ্রেস এ ফিলিং অফ কী ফিলিং সে এক্সপ্রেস করেছে লংগিং অ্যান্ড নস্টালজিয়া এই ফিলিংটাকে সে কিন্তু এক্সপ্রেস করেছে নম্বর টুয়েলভ দ্য ক্যাজিনাট্রি ইন দ্য পোয়েম ইজ এ সিম্বল অফ ক্যাজিনাট্রি কিসের সিম্বল না স্ট্রেংথ অ্যান্ড রেজিলিয়েন্স এর সিম্বল নম্বর থার্টিন হোয়াট সাউন্ড ডাজ দ্য ট্রি মেক অ্যাকর্ডিং টু দ্য পোয়েম কী সাউন্ড করে এ ডার্স লাইক মানমার এই সাউন্ডটা কিন্তু কবিতা অনুসারে গাছটা করে নাম্বার ফরটিন হুইস ফ্রেজ বেস্ট প্রেসক্রাইবস দ্য ক্যাজুনেট্রি ইন দ্য পোয়েম কোনটাকে বেস্ট প্রেসক্রাইব করছে এ জায়েন্ট ওয়ার্স দ্য স্কার এটা নম্বর ফিফটিন হোয়াট ইজ দ্য মেইন থিম এক্সপোর্ড ইন আওয়ার ক্যাজুনেটরি আওয়ার ক্যাজুনেট্রিভির মূল থিম কী রয়েছে দ্য প্যাসেজ অফ টাইম অ্যান্ড চাইল্ডহুড মেমোরিজ এটা হচ্ছে মূল থিম নাম্বার সিক্সটিন ইন টেনশান্স ইউলিস দ্য স্পিকার রিফ্লেক্টস অন লাইফ অফ কী ধরনের লাইফকে রিফ্লেক্ট করেছে রেস্টলেস অ্যাডভেঞ্চারকে কিন্তু রিফ্লেক্ট করেছে নাম্বার সেভেন্টিন হুইস লাইন ফ্রম দ্য পোয়েম এক্সপ্রেসেস ইউলিসিস ডিজায়ার ফর কন্টিনিউড এক্সপ্লোরেশন এ হবে কারেক্ট অ্যান্সার তার যে ক্রমাগত সে যে ঘুরতে যেতে চায় সেটা এক্সপ্রেস করছে কোন লাইন হাউ ডাল ইট ইজ টু পজ টু মেক অ্যান এন্ড টু রাস্ট আনবার্নিশড নট টু শাইনি নিউজ এটা নাম্বার এইটিন হোয়াট মেটাফোট ডাজ ইউলিসিস ইউজ টু ডিসক্রাইব হিজ ডিজায়ার ফর নলেজ কোন মেটাফোর্টা ইউজ করছে না উত্তর হবে এ টু সেল বিয়ন্ড দ্য সানসেট নম্বর নাইনটিন হোয়াট ইজ দ্য মেইন কনফ্লিক্ট এক্সপ্লোরড ইন ইউলিসিস মূল দ্বন্দ্ব কী রয়েছে ইউলিসিসে উনিশে সি হবে কারেক্ট অ্যান্সার দ্য স্ট্রাগল বিটুইন ডিউটি পার্সোনাল ডিজায়ার নাম্বার টোয়েন্টি দ্য পোয়েম পোয়েমস টাইটেল ইউলিসিস রেফার্স টু দ্য রোমান নেম অফ দ্য গ্রিক হিরো রোমান নেম গ্রিক হিরোর কোন নামটা নিয়েছে না অডোসিয়াস নামটা কিন্তু নিয়েছে সো কুড়ির বি হবে কারেক্ট অ্যান্সার নেক্সট রয়েছে নাটক একুশ নম্বর হু ইনসিস্টেড অন বাটলি নিড টু গো টু দ্য সি বাটলিকে কে সমুদ্রে যেতে ইনসিস্ট করছে উৎসাহিত করছে কে না উত্তর হচ্ছে ক্যাথলিন এবার কলাম ম্যাচিং রয়েছে কলাম এ এবং কলাম বি এখানে কারেক্ট ম্যাচিং হচ্ছে এ হবে কারেক্ট অ্যান্সার সো একের সঙ্গে ডি দুইয়ের সঙ্গে এ তিনের সঙ্গে বি এবং চারের সঙ্গে সি হচ্ছে সঠিকভাবে ম্যাচ করছে বা মিলছে নম্বর টোয়েন্টি থ্রি দ্য ফেয়ার মেনশান্ড ইন দ্য প্লেজ দ্য ফেয়ার বলতে এখানে গলের মেলার কথা বলা হয়েছে টোয়েন্টি ফোর এখানে ট্রু ফলস বলতে হবে তো প্রথম যে বাক্যটা রয়েছে এটা ট্রু দ্বিতীয়টি ফলস তৃতীয়টি ট্রু হবে চতুর্থটি ফলস হবে সো চব্বিশের এ হবে কারেক্ট অ্যান্সার মাইকেল ওয়াজ রাইটিং এ মাইকেল কী চড়ছিল না রেড মিয়ারে চলে যাচ্ছিলো সো পঁচিশের ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার টেকচুয়াল গ্রামার রয়েছে এবার টোয়েন্টি সিক্স দ্য ট্রেন স্টপড অ্যাট দেউলি আই শ এ কার্ল সেলিং বাস্কেটস কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করলে সঠিক উত্তর হচ্ছে সি ওইন দ্য ট্রেন স্টপড অ্যাট দেউলি আই শ এ কার্ল সেলিং বাস্কেটস টোয়েন্টি সেভেন কালামস ফাদার লেড প্রেয়ার্স অ্যাট দ্য মস্ক এম্পেসাইজিং দ্য ইম্পর্টেন্স অফ সিম্পল লিভিং স্প্লিট করলে সঠিক উত্তর হচ্ছে সি কালামস ফাদার লেড প্রেয়ার্স অ্যাট দ্য মস্ক হি এম্পেসাইজ দ্য ইম্পর্টেন্স অফ সিম্পল লিভিং নেক্সট হচ্ছে টোয়েন্টি এইট ইউলিসিস ইজ এ লেজেন্ডারি গ্রিক হিরো কি লংস ফর অ্যাডভেঞ্চার সিম্পল সেন্টেন্সে জয়েন করলে সঠিক উত্তর হচ্ছে বি ইউলিসিজ এ লেজেন্ডারি গ্রিক হিরো লংস ফর অ্যাডভেঞ্চার নম্বর টোয়েন্টি নাইন দ্য হোস্ট সেট ক্যাপিটাল পানিশমেন্ট কিলস এ ম্যান অ্যাট ওয়ান্স বাট লাইফ লং ইমপ্রিজনমেন্ট কিলস ইম স্লোলি মোড অফ ন্যারেশান ন্যারেশান যদি চেঞ্জ করো তাহলে সি হচ্ছে কারেক্ট অ্যান্সার দ্য হোস্ট স্টেটেড দ্যাট ক্যাপিটাল পানিশমেন্ট হ্যাড কিল্ড এ ম্যান অ্যাট ওয়ান্স বাট লাইফ লং ইন প্রিজরমেন্ট হ্যাড কিল্ড হিম স্লোলি এবার চলে যাও থার্টিতে দ্য জাইন্ট ওয়ার দ্য স্কার্ফ অ্যান্ড ফ্লাওয়ার্স আর হাং ইন ক্রিমস অন ক্লাস্টার অল দ্য পাউস অ্যাং কারেক্ট এরও কারেক্ট করলে ডি হবে কারেক্ট অ্যান্সার দ্য জায়েন্ট ওয়ার্স দ্য স্কার্ফ অ্যান্ড ফ্লাওয়ার্স আর হাং ইন ক্রিমস অন ক্লাস্টারস অল দ্য পাউস অ্যামং নেক্সট হচ্ছে কম্প্রিহেনশান আনসিনটা রয়েছে আনসিনটা তোমরা ভালোভাবে পড়ে নেবে কিউরিওসিটি বা কৌতূহল নিয়ে একটা আনসি রয়েছে তো এখানে একেবারে সরাসরি উত্তরে চলে যাবো থার্টি ওয়ান দ্য ওয়ার্ড ইন ইনস্টেবল দ্য ফার্স্ট প্যারাগ্রাফ মিনস আনেবল টু বি কন্ট্রোল থার্টি টু দ্য ফ্রেজ প্রপেল সায়েন্টিফিক ডিসকভারি সাজেস্টেড কিউরিওসিটি ওয়েলস অ্যাডভান্সমেন্ট থার্টি থ্রি দ্য অথর ইউজেস দ্য কন্ট্রাস্ট বিটুইন চাইল্ডস ফ্যাসিনেশন অ্যান্ড এ সাইন্টিস্ট পারসুইট টু হাইলাইট দ্য ডিফারেন্স ফর্মস কিউরিয়সিটি ক্যান টেক তেত্রিশের বি হবে কারেক্ট অ্যান্সার 34 the phrase established beliefs refer to well supported theories 35 the word reckless is closet meaning to carelessness 36 the main idea of the passage is curiosity is a valuable tool for learning and progress 37 according to the passage what is the ultimate reward for a crimson person curious person the feeling of accomplishment 38 the author suggests that curiosity can be both beneficial and harmful থার্টি নাইন দ্য প্যাসেজ ইমপ্লাইজ ড্যাট এ কিউরিয়াস পার্সন শুড বি ওপেন টু নিউ ইনফরমেশান অ্যান্ড ফর্টি লাস্ট ওয়ান হোয়াট মেসেজ ডাজ দ্য প্যাসেজ আলটিমেটলি কনভে কিউরিয়সিটি ক্যান বি এ পাওয়ারফুল ফোর্স ফর গুড ওয়ে ইউজড রেসপন্সিবলি তো এই ছিল এই পর্বে সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে এই ভিডিওতে